ভালো শান্তিতে রয়েছি, বরঞ্চ লোকের পালায় পড়িয়া সে খারাপ হয়ে গেছে। এখন খারাপ হয়ে যাওয়ার পরে এখন এমন খারাপ হয়েছে, তাতে তারপর যত খারাপ হোক না কেন আমরা ভালো ছিলাম। আমরা খুব এলাকার বস্তিটা অনেক ভালো ছিল, শান্তি ছিল।
আমার দেখার মতো সে খারাপ না, কিন্তু গরিবের জন্য খুব ভালো ছিল। সে কোনো সময় গরিবের ক্ষতি করে নাই। ক্ষতি করছে যার ক্ষতি করছে, যার কোটিপতি তার ক্ষতি করছে, কিন্তু কি এলাকা যারা নিম্ন শ্রেণী, যারা খেটে খাওয়া মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের কোনো উনি কোনোদিন ক্ষতি করে নাই। বলতে ওই এক, এক রাজত্বের এক মোস্তান ছিল একাই, আর এখন ঘরে ঘরে মোস্তান।
ওই সময় ভালোই ছিল, মাঝে খারাপ ছিল, এখন আর কি ভালো, আবার ভালোর দিকে আইছে আর কি। এখন ভালোর দিকে আইছে, কিন্তু কি এই এলাকার ভিতরে যারা আছে তারা সবাই ঘরে ঘরে মোস্তান।
খারাপ এরশাদ ছিল গরিবের দাদা, যেমন মিঠুন চক্রবর্তী ছবি দেখছেন একটা গরিবের দাদা, যেমন এরশাদ শিকদার ছিল আমাদের নয়নের মণি। আর এরশাদ শিকদার যদি এলাকায় বাইসে থাকতো, আল্লাহ যদি ওনারা দুনিয়া রাখতো, আজ আমার ওনার লোক সরকারি চাকরি পাইতাম, ভালো হাই।